Welcome student, way to competitive চ্যানেলে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে 2862টি শূন্যপদে বাংলা সহায়তা কেন্দ্রের চাকরির সুযোগ। তো কি কি বলা হয়েছে এবং কোন কোন যোগ্যতা চাইছে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদের কাছে রইল। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে পড়বে, দেখবে এবং যারা যারা অ্যাপ্লাই করতে পারবে তারা সকলেই অ্যাপ্লাই করে দেবে। তো চলো কি বলছে দেখি। BSK রিক্রুটমেন্ট বাংলা সহায়তা কেন্দ্রে চাকরির সুযোগ। রাজ্যে 1431টি নতুন বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এগুলিতে প্রচুর শূন্য পদে নতুন করে কর্মী নিয়োগ হবে। সবকটি পদ মিলিয়ে মোট শূন্য পদ হচ্ছে 2862টি। এই চাকরির পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। নিয়োগ করার পর তাদের প্রতি মাসে 12,000 টাকা করে বেতন দেওয়া হবে। নিম্নে এই পদের ব্যাপারে বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। দেখা যাচ্ছে 1431টি বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে, যেখানে শূন্যপদ তৈরি হয়েছে 2862টি এবং এই চাকরির প্রার্থী উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। আর তারা এই নিয়োগের পর প্রতি মাসে 12,000 টাকা কিন্তু বেতন পাবে। ঠিক আছে, তাহলে এই বাংলা সহায়তা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এবং মাসে বেতন তোমাদের বলে দেওয়া হয়েছে 12,000 টাকা বেতন দেবে প্রতি মাসে। কতগুলি নতুন বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে? 1431টি বাংলা নতুন সহায়তা কেন্দ্র কিন্তু চালু করা হয়েছে। ঠিক আছে, তো দেখো একটা খুব সুবর্ণ সুযোগ এসছে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ঠিক আছে, তারা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। যারা চাকরির জন্য পড়াশোনা করছো রিসেন্ট, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সকলে কিন্তু এই বাংলা সহায়তা কেন্দ্রে এই নতুন পদ যেটা বেরিয়েছে সেই পদে কিন্তু সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, নিম্নে আরও বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো, সেগুলো কিন্তু তোমাদের পরপর পরপর আমি বলে যাব। এখন থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে দেওয়ার অবশ্যই তোমরা কিন্তু আগেও আমি বারবার একটা কথা বলি, ফর্ম যখন তোমরা ফিল আপ করবে অবশ্যই ফর্মটা ভালো করে দেখে তবে আগে বিজ্ঞপ্তিটা ভালো করে পড়বে। দেখো আর কি বলছে, মোট শূন্যপদ কতগুলি বলছে, রাজ্যে 1431টি বাংলা নতুন সহায়তা কেন্দ্র দুজন করে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা 2862টি। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলায় মোট হচ্ছে 159টি কেন্দ্র তৈরি করা হবে। তাই রাজ্যের মধ্যে সবথেকে বেশি জেলাতে কর্মী নিয়োগ হবে সেটা হচ্ছে, পাশাপাশি অন্যান্য জেলা 100-রও বেশি কর্মী নিয়োগ হবে। তাহলে দেখো, 1431টি নতুন বাংলা সহায়তা কেন্দ্রের প্রত্যেকটা কেন্দ্রে দুটি করে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? মোট শূন্যপদ বলে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? 24 পরগনা জেলায় মোট 159টি কেন্দ্র তৈরি করা হয়েছে। এটি জেলা সবথেকে বেশি যে এই জেলায় কিন্তু কর্মী নিয়োগ হবে। পাশাপাশি অন্যান্য জেলাতেও কিন্তু 100-রও বেশি কর্মী নিয়োগ হবে। তাহলে দেখো, যারা যারা 24 পরগনায় রয়েছে, দক্ষিণ 24 পরগনায়, তারা কিন্তু ভালো সুযোগ পেয়েছো। টোটাল তোমাদের মোট জেলার মধ্যে 159টি কেন্দ্র তৈরি হবে। প্রত্যেকটা কেন্দ্রে যদি দুটি করে লোক নেওয়া হয় বা দুটি করে কর্মী নিয়োগ করা হয়, তাহলে অনেক কিছু জনই কিন্তু চাকরি পাবে। তো চলো, আবেদনের প্রক্রিয়া কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেটা দেখে নাও। বলছে যে যে সমস্ত রাজ্যে সংশ্লিষ্ট চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা ওয়েবেল টেকনোলজি, ঠিক আছে, limited officially website www.wtl.com.in গিয়ে লগ অনলাইনে মাধ্যমে আবেদন করতে পারবে। তাহলে দেখো, তোমাদের সংশ্লিষ্ট বেতন বলে দেওয়া হয়েছে, প্রতি মাসে 12,000 টাকা করে দেবে। আবেদন করবে কিভাবে? আবেদন করতে যারা ইচ্ছুক আছে তারা হচ্ছে Webel technology limited official website, যেটা বলা হয়েছে www.wtl.com.in গিয়ে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো, এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে তোমাদের ফর্ম চলে আসবে, সেই ফর্ম ভালো করে ফিল আপ করবে, দেখে ফিল আপ করবে, কোনো জায়গায় ভুলভ্রান্তি না হয় সেরকম চেষ্টা করবে। এবং ফর্মটা যখন তোমরা সাবমিট করবে তখন কিন্তু অবশ্যই ফর্মটা তার আগে ভালোভাবে চেক করে নেবে যে তোমাদের যে সমস্ত তথ্যগুলো তোমরা ওখানে দিয়েছো সমস্ত তথ্য, সমস্ত বানান যেন সঠিক থাকে, ভুল যেন না হয়, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? ভুল করার সম্ভাবনাটা একটু কম করবে, যাতে কিনা তোমাদের সুবিধা হয় যে তোমরা আগে ভালো করে পড়ে নেবে ফর্মটা, তারপরে করবে, ঠিক আছে? কারণ হচ্ছে একবার ভুল হয়ে গেলে তোমরা টোটাল অ্যাপ্লিকেশনটা যেটা তোমরা করছো সেটা কিন্তু টোটালটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ফলে কি হবে, তখন তোমাদের কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। তাই বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে অবশ্যই ফর্মটা ভালো করে আগে পড়ে নেবে, তারপরে কিন্তু তোমরা ফিল আপ করবে। ওকে, এরপর বলছে শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কারা অ্যাপ্লাই করতে পারবে, কি যোগ্যতা চেয়েছে এই পদে পরীক্ষার্থীদের, ঠিক আছে?
তো দেখো, এই চাকরির জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের, মানে যারা ছাত্রছাত্রীরা রয়েছে, যারা পরীক্ষা দেবে, তাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস চেয়েছে। তাহলে দেখো, এই পরীক্ষায় যারা বসবে তাদের হচ্ছে ন্যূনতম যোগ্যতা বলেছে উচ্চ মাধ্যমিক পাস। যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের থেকে আরম্ভ করে যারা গ্র্যাজুয়েশন করেছো, এমএ করেছো, সকলেই কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? এই পরীক্ষা দেওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস চেয়েছে। তো তোমরা সকলে এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবে এবং পরীক্ষাটায় বসার চেষ্টা করবে, ঠিক আছে? বাংলা সহায়তা কেন্দ্র সব জায়গায় আছে, আরও নতুন নতুন বাংলা সহায়তা কেন্দ্র তৈরি করেছে এবং সে সমস্ত জায়গায় কর্মী নিয়োগ হবে। তা আশা করি তোমরা সকলেই যারা পরীক্ষা দিচ্ছ, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, তারা সকলেই কিন্তু এই যে চাকরি পরীক্ষাটার জন্য আবেদন বেরিয়েছে সেটা কিন্তু তোমরা সকলেই আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার দেখো কি বলছে, নির্বাচন প্রক্রিয়া, ঠিক আছে? যারা সংশ্লিষ্ট পদে চাকরির জন্য আবেদন করবে তাদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে, এরপর কম্পিউটার টেস্ট ও ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। এর মাধ্যমে তাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। তবে অনেক সময় শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে নির্দিষ্ট পদে কর্মী নিয়োগ করা হয়। ওয়েবেল টেকনিক্যাল লিমিটেডের তরফ থেকে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। তাহলে দেখো, একটা হচ্ছে এটা কী বলছে, দুরকমভাবে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। এক হচ্ছে লিখিত পরীক্ষা নেয়, তারপরে কম্পিউটার টেস্ট নেয়, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান করে। এই একটা পর্যায়ে কিন্তু নিয়োগ হয়। আর একটা কি পর্যায়ে বলছে, আর একটা হচ্ছে যে শুধুমাত্র ইন্টারভিউ মাধ্যমে কিন্তু প্রার্থী বা কর্মী নিয়োগ করা হয়, ঠিক আছে? শুধুমাত্র ইন্টারভিউ, কোনো লিখিত পরীক্ষা না, কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান না, অনলি ফর ইন্টারভিউর মাধ্যমে কিন্তু প্রার্থী নির্বাচন হয়। কারা করে? ওয়েবেল টেকনিক্যাল লিমিটেড এর তরফ থেকে প্রার্থীদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। ওয়েবেলের নাম আমরা সকলেই জানি, ঠিক আছে? ওখান থেকে ও লেভেল, এ লেভেলের বিভিন্ন কম্পিউটারের কোর্স করানো হয়, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে তারা কিন্তু এই ওয়েবেল টেকনিক্যাল লিমিটেড কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য মানে নিয়ে থাকে। তাহলে দুটো মাধ্যমে কিন্তু পরীক্ষা নেওয়া হয়ে থাকে, একটা লিখিত এবং কম্পিউটার টেস্ট আর ডকুমেন্টস ভেরিফিকেশন, আর একটা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু কর্মী নিয়োগ করা হয়ে থাকে। তাহলে দেখো, যেভাবেই পরীক্ষা হোক না কেন, লিখিত পরীক্ষা হোক কি ডকুমেন্টস ভেরিফিকেশান হোক কি অনলি ফর ইন্টারভিউর মাধ্যমে হোক, যেভাবেই পরীক্ষাটা হোক না কেন, প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছো তারা চেষ্টা করবে এই পরীক্ষাটা দিতে। এবং যেভাবেই পরীক্ষা হোক, যদি লিখিত মাধ্যমে পরীক্ষা হয় বা ইন্টারভিউর মাধ্যমে, প্রত্যেকটা পরীক্ষার জন্য, প্রত্যেকটা ধাপের জন্য তোমরা কিন্তু তৈরি থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ধাপের জন্য, লিখিত পরীক্ষাই বলো বা ইন্টারভিউ বলো, প্রত্যেকটা ধাপের জন্য নিজেকে কিন্তু পুরোপুরিভাবে তৈরি করে রাখবে, ঠিক আছে? তো আমি টোটালটাই বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন, ঠিক আছে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে এবং কিভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে বা কিভাবে পরীক্ষা নেওয়া হয়ে এসেছে, সে সমস্ত বিস্তারিত তথ্য আজকে তোমাদের আমি ভিডিওতে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং বেল আইকনটা প্রেস করবে। তাহলে নতুন নতুন যে সমস্ত চাকরির বিষয় বা পড়ার বিষয় বা এডুকেশন বিষয়ে যে সমস্ত তথ্য আমি দিই, সহজে তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকে এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।